আমিনার নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা। আরশের নাম লেখা মধুমাখা, আরশের নাম লেখা মধুমাখা, তুমি মোর কামলিওয়ালা। আমেনার নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা, আমেনার নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা। আরশের নাম লেখা মধুমাখা, আরশের নাম লেখা মধুমাখা, তুমি মোর কামলিওয়ালা। আমেনার নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা, আমেনার নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা। আরশের নাম লেখা মধুমাখা, আরশের নাম লেখা মধুমাখা, তুমি মোর কামলিওয়ালা। আমেনার নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা, আমেনার নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা। আরশের নাম লেখা মধুমাখা, আরশের নাম লেখা মধুমাখা, তুমি মোর কামলিওয়ালা। আমেনার নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা, আমেনার নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা।